প্রত্যেকটা সোফাই তো নিউ কালেকশন আপু, হ্যাঁ?
অবশ্যই এটা আর্টিফিশিয়াল লেদারের উপরে আমাদের up to twenty percent discount রয়েছে।
ওটা ওকে,
কুশনটাও দেখুন কি পরিমাণে প্রিমিয়াম। আমি তো এই সোফাকে প্রেফার করেন তাদের জন্য কিন্তু আমাদের হিউজ কালেকশন রয়েছে। এগুলো এত বেশি কমফোর্টেবল, এগুলো আমাদের জি এগুলো
এগুলো হচ্ছে আপনার মুভ করা যায়। দেখেন একটু যারা হচ্ছে হেলদি হেলদি সোফা টাইপ,
এই পাশটিতেও ভাইয়া কিন্তু আমাদের আরো নতুন কিছু কালেকশন রয়েছে, অনেক ডিজাইন রয়েছে, কাস্টমাইজ করে কালার নিতে পারবে।
ঠিক আছে,
সব সময় খুব বেশি প্রিমিয়াম লুক দেয়।
যারা একটু ভিক্টোরিয়া ডিজাইন বা একটু হেলদি সোফা নিতে টাকা,
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, যেখানে রেগুলার প্রাইস ছিল সত্তর হাজার।
এটা আবার সেগুনের উপরে, তাই না?
সেগুনের উপরে রয়েছে, কিন্তু আমরা স্টক ক্লিয়ারেন্স অফারে দিচ্ছি।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কেমন আছেন বলেন?
জি জি আপু, অনেক অনেক ভালো আছি। আবার আপনাদের শোরুমে চলে আসলাম। আপনাদের আজকে তো দেখতে পাচ্ছি সোফার অনেক সুন্দর সুন্দর কালেকশন।
ভাইয়া শুধু সুন্দর কালেকশন না, আমাদের কিন্তু ফুলঝুড়ি ফার্নিচারে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সকল প্রোডাক্টে পেয়ে যাচ্ছেন up to twenty percent discount. এছাড়া কিছু কিছু স্পেসিফিক প্রোডাক্টে তো স্টক ক্লিয়ারেন্সের একটা বিশাল ধামাকা অফার রয়েছেই।
ওকে, তো আমরা একে একে সব কালেকশনগুলো দেখবো। তার আগে সরাসরি যারা এসে ভিজিট করতে চায় প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলেন। হ্যাঁ,
আমাদের লোকেশনটা কিন্তু খুবই ইজি ভাইয়া। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ফুলঝুড়ি ফার্নিচার এবং আমাদের লোকেশন হচ্ছে উত্তর বাড্ডা যে ফুটওভার ব্রিজটা আছে তার একটু সামনে, আরো সহজভাবে বলতে গেলে বাড্ডা জেনারেল হসপিটালের একদম অপোজিট বিল্ডিংটাই হচ্ছে আমাদের ফুলঝুড়ি ফার্নিচারের বিল্ডিং।
ওকে, অথবা হচ্ছে
আর এছাড়াও আমাদের পাশে হচ্ছে এমজেড হসপিটালের বিল্ডিং রয়েছে। সো আপনি বাড্ডা জেনারেল হসপিটাল কিংবা এমজেড হসপিটালের সামনে আসলেই কিন্তু আমাদের ফুলঝুড়ি ফার্নিচারের শোরুমটা পেয়ে যাচ্ছেন।
ওকে, তো চলো আজকে নতুন নতুন কালেকশনগুলো আমরা শুরু করি, একে একে দেখাই। এটা হচ্ছে আপনার আর্টিফিশিয়াল লেদারের উপরে,
এটা আর্টিফিশিয়াল লেদারের উপরে এবং সবচেয়ে বড় কথা এগুলো এত বেশি কমফোর্টেবল, এগুলোর কুশনও কিন্তু ম্যাচিং করা আছে, খুবই ইউনিক কালেকশন। আমি আবারও বলছি যে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে যারা চান শুধুমাত্র নিজেকে না বাসাও সাজাতে, তাদের জন্য কিন্তু ফুলঝুড়ি ফার্নিচারগুলো হতে পারে একটি বেস্ট অপশন।
এগুলো কাস্টমাইজ করার সুযোগ আছে তো? হ্যাঁ,
অবশ্যই ভাইয়া এগুলো কাস্টমাইজ করতে পারবেন, আপনার পছন্দ মতো যে কোনো কালারের লেদার আমরা করে দিব। এপাশে যেমন একটা আছে, আপনি কাস্টমাইজের কথা যেহেতু বললেন, এটা যেমন এক কালার, এটা কিন্তু আরেকটা কালার, এবং এটার কুশনটাও দেখুন কি পরিমাণে প্রিমিয়াম। আমি তো এই সোফা সেটগুলো এত বেশি কমফোর্টেবল, আমি দেখলেই জাস্ট বসে পড়ি।
সুন্দর সুন্দর এগুলা প্রত্যেকটা কালার চাইলে চেঞ্জ করে নিতে পারবে।
যে কোনো কালার চাইলে আপনি চেঞ্জ করে নিতে পারবেন আমাদের।
আচ্ছা, আর এগুলো হচ্ছে আপনার মুভ করা যায়।
জি, এগুলো আপনি কমফোর্টেবল যেরকম আপনি সেভাবে মুভ করে নিতে পারবেন। ওই পাশে আমাদের আরেকটি প্রিমিয়াম কালেকশন রয়েছে।
আচ্ছা, এইটা হচ্ছে আবার একটু গদি স্টাইলের, হ্যাঁ? দেখেন একটু যারা হচ্ছে হেলদি হেলদি সোফা টাইপ, তাই না আপু?
জি জি,
ওকে, এগুলোর মধ্যে তো অনেক অনেক ডিজাইন হয় আপনাদের কাছে।
অনেক ডিজাইন রয়েছে, কাস্টমাইজ করে কালার নিতে পারবেন। আর আমরা যেহেতু কাস্টমারের পছন্দকে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে থাকি, সো আপনি ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে, আপনি বলছিলেন আজকে কিছু ধামাকা অফার থাকবে রমজান মাস বা ঈদ উপলক্ষে, একদম হচ্ছে।
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমি তো বললাম যে up to twenty percent discount In all product.
হ্যাঁ,
আর কিছু আমাদের স্পেসিফিক প্রোডাক্ট আছে স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি, যেমন এই সোফাটি রয়েছে, এটা কিন্তু পূর্বে মূল্য ছিল সত্তর হাজার টাকা, কিন্তু পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে আমরা এটা স্টক ক্লিয়ারেন্স অফারে দিচ্ছি মাত্র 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 পঁয়তাল্লিশ হাজার টাকা, অর্থাৎ প্রায় অর্ধেকই কিন্তু কমে এসেছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, যেখানে রেগুলার প্রাইস ছিল সত্তর হাজার টাকা।
তাই নাকি? হুম, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আমাদের কিন্তু স্টক ক্লিয়ারেন্সে শুধুমাত্র একটি সোফা নেই, আমাদের আরো একটি সোফা রয়েছে।
ওয়াও, এটাও এটাও অফারে দিয়ে দিবেন আপু?
জি, এটাও আমরা অফারে দিয়ে দিচ্ছি এবং এটার প্রাইস শুনলে তো আপনি আশ্চর্য হয়ে যাবেন, এটার প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা।
তাই নাকি? তিরিশ হাজার টাকা, একদম অফার প্রাইস।
জি ভাইয়া, এটা কিন্তু শুধুমাত্র ঈদুল ফিতর উপলক্ষে এবং স্টক কিন্তু খুবই সীমিত আছে। আমরা যে স্টক ক্লিয়ারেন্স গুলো দিচ্ছি এখানে খুবই সীমিত স্টক রয়েছে। আবার ওই পাশেও কিন্তু ভাইয়া আমরা একটা স্টক ক্লিয়ারেন্স অফারের প্রোডাক্ট দিচ্ছি।
এগুলো সবই টু টু ওয়ান এর মধ্যে না?
জি, এগুলো সবই টু টু ওয়ান প্রোডাক্ট। এই প্রিমিয়াম লুকিং সোফাটিও কিন্তু আমরা স্টক ক্লিয়ারেন্স অফারে দিচ্ছি ঈদুল ফিতরের জন্য। এটি পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকাতে।
মানে এটাতেও টু টু ওয়ান সেট থাকবে, জাস্ট দুইটা এখানে রাখা হয়েছে।
জি জি জি, শো করা হয়েছে দুইটি।
ওকে, আমরা আরো আরো কালেকশন কিছু দেখাই।
আমাদের আরো কালেকশন রয়েছে।
হ্যাঁ, এই পাশটা যদি আমরা একটু দেখাই, দেখেন এটাও গদি স্টাইলের মধ্যে। এগুলো হচ্ছে যারা একটু ভিক্টোরিয়া ডিজাইন বা একটু হেলদি সোফা নিতে চান তারা এগুলো নিতে পারবে, তাই না? এগুলো কি মেহগনি কাঠের উপরে না?
জি, এগুলো মেহগনি কাঠের উপরে লেকার করা রয়েছে, খুবই সুন্দর কালেকশন। আমি আবারও বললাম, এগুলো কিন্তু আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
কাস্টমাইজ করা যাবে। প্রত্যেকটা সোফাই তো নিউ কালেকশন আপু। হ্যাঁ,
অবশ্যই নিউ কালেকশন, আমাদের কিন্তু ঈদের জন্য এগুলো স্টক রয়েছে,
যদি দেখায় এগুলো কুশন টুশন সবই কাস্টমাইজ করার সুযোগ আছে।
সবই কাস্টমাইজ করে নিতে পারবেন ভাই। এই সাইডে আসলেও কিন্তু আমাদের আরো কিছু কালেকশন দেখতে পাবেন,
ওকে, এটা আবার সেগুনের উপরে, তাই না?
সেগুনের উপরে রয়েছে। এবং আমি সব সময় বলি, আমাদের ফুলঝুড়ি ফার্নিচার কিন্তু কখনো কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করে না। সো আপনি যদি চান আপনার ঘরকে একদম বেস্ট ফার্নিচার দিয়ে একটা এক্সক্লুসিভ লুক দিবেন, আপনার জন্য ফুলঝুড়ি ফার্নিচার কিন্তু একদম বেস্ট একটি চয়েস। এছাড়াও এই পাশটিতেও ভাইয়া কিন্তু আমাদের আরো নতুন কিছু কালেকশন রয়েছে।
ওকে, এগুলো একদম হচ্ছে আপনার যদি দেখাই, দেখেন কতটা ইউনিক কালেকশন। এগুলো আপনার প্রত্যেকটাই হচ্ছে up to twenty percent discount থাকবে আপু।
এই প্রত্যেকটি প্রোডাক্টে ঈদ উল ফিতর উপলক্ষে কিন্তু আমাদের up to twenty percent discount রয়েছে।
ওকে, আর ডিভান গুলো আপনারা কিভাবে সেল করতেছেন আপু? বলেন।
ক্লাসিক ডিভানগুলো ভাইয়া কিন্তু পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে, অবিশ্বাস্য প্রাইসে ডিভানগুলো পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকাতে।
বাইশ হাজার টাকা।
আরো একটি কথা ভাইয়া, যেহেতু আমরা আপ টু টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিয়েছি, এই ডিসকাউন্ট কিন্তু আমাদের সবসময় থাকে না, জাস্ট ঈদকে কেন্দ্র করে দেওয়া। সো ভিডিও দেখে কিন্তু অনলাইনে বা অফলাইনে এগুলো খুব তাড়াতাড়ি স্টক আউট হয়ে যায় এবং একবার স্টক আউট হলে আমরা কিন্তু সেম ডিজাইনটা আর বারবার রিপিট করি না। আছেন অন্যান্য লেদারের সোফা পছন্দ না, যারা একটু সেগুন কাঠের সোফা, ক্লাসিক সোফাকে প্রেফার করেন, তাদের জন্য কিন্তু আমাদের হিউজ কালেকশন রয়েছে।
ওয়াও, এগুলো তো খুবই সুন্দর, হ্যাঁ?
এগুলো একদম সেগুন কাঠের ক্লাসিক সোফা এবং এগুলো কিন্তু সব সময় খুব বেশি প্রিমিয়াম লুক দেয়। দেখতে পাচ্ছেন কি পরিমাণে শাইনি।
একদম পিতলের কোটেড করা।
খুবই সুন্দর সুন্দর কালেকশন, এগুলো সবই লেকার করা, তাই না?
সবই লেকার করা রয়েছে এবং সেগুন কাঠের।
ওকে, জাস্ট আমরা কিছু কিছু কালেকশন দেখাইলাম, আসলে সব তো দেখাতে গেলে ঘন্টা ঘন্টা পার হয়ে যায়।
আমাদের এত কালেকশন, আমাদের এতগুলো ফ্লোর এবং কালেকশন দিয়ে ভরপুর যে আসলে একটা ভিডিওতে দেখানো সম্ভব না। সবচেয়ে বেস্ট হয় যদি আপনারা আমাদের ফুলঝুরি ফার্নিচারের অফিসে চলে আসেন, অথবা আমাদের ফেসবুক পেজেও কিন্তু আমরা কালেকশনের পিকচারগুলো আপলোড করে থাকি।
ওকে, তো ঠিক আছে, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।